পনির আলু দিয়ে চানা মশলা এইভাবে বানান, বাড়ির সকলে বলবে রেস্টুরেন্টের মতোই হয়েছে। সকলকে স্বাগত Sima's Kitchen and Lifestyle। আজকে পনির আর আলু দিয়ে চানা মশলা রান্না হবে। রান্নাটা পুরো আমার ছেলে করবে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
রান্নাটা আমি শুরু করছি। এখানে তেল গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল নিয়েছি। রান্নাটা সর্ষের তেলে করলে স্বাদটা খুব ভালো হয়। এখানে আমি 3টে শুকনো লঙ্কা নিয়েছি আর 1 চামচ গোটা জিরে নিয়েছি। এটাকে আমি ফোড়ন দিয়ে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর একটা স্মেল এসছে, ফোড়ন থেকে খুব সুন্দর একটা স্মেল আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা বাটার সময় আমি খুব অল্প পরিমাণে জল ব্যবহার করেছি। অল্প পরিমাণ জল ব্যবহার করলে পেঁয়াজটা ভাজার সময় ছিটকাবে না। পেঁয়াজ বাটাটা আমি মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার চলে এসছে এবং এর কাঁচা গন্ধটা চলে গেছে।
এই স্টেজে দিয়ে দিতে হবে ছোটো চামচে 2 চামচ আদা, রসুন এবং লঙ্কা বাটা।
এটাকেও কাঁচা গন্ধ যাওয়া অবধি খুব ভালো করে কষে নেব। আদা, রসুন এবং কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে গেছে, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো 1 চামচ হলুদ, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো এবং কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং তেল ছাড়া অবধি কষতে থাকবো। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 100 গ্রাম টমেটো বাটা। আমি এখানে সব কিছু পেস্ট ইউজ করছি, এতে গ্রেভির কনসিস্টেন্সি এবং টেক্সচারটা খুব ভালো আসবে। টমেটোর কাঁচা গন্ধ যাওয়া অবধি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে, কাঁচা গন্ধ আর নেই। এবার আমি দিয়ে দেবো 100 গ্রাম ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দেওয়ার সময় অবশ্যই ফ্লেমটাকে একদম লো রাখতে হবে, নয়তো দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। একদম লো ফ্লেমে করে আমি দইটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
লো ফ্লেমে আমি মশলাটা কষছি। আমি এখন দেবো এতে নারকেলের দুধ। এটা একটা বিশেষ উপকরণ, এটা দিলে স্বাদটা কিন্তু দারুণ হয়। আমি একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম, তো আমি সেখানে জিজ্ঞেস করেছিলাম আপনাদের চানা মশলাটা তো খুব মানে বাইরে মানে অনেক জায়গায় চানা মশলা খেয়েছি, স্বাদটা খুবই ভালো লেগেছিলো, একটু আলাদাও লেগেছিলো। তো তখন আমি যখন তাদের জিজ্ঞেস করি যে এতে কি উপকরণ কী কী দিয়েছেন, তখন ওনারা আমায় বললেন যে কি আমরা এতে নারকেলের দুধ দিই, এতে একটা খুব রিচ ফ্লেভার আসে। আপনারা চাইলে এটা দিতে পারেন, স্কিপও করতে পারেন, কিন্তু এটা দিলে স্বাদটা একদম অন্যরকম হবে। তেলটা ছেড়ে গেছে, এবার এতে দিয়ে দিতে হবে ধনে গুঁড়ো। মা, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দাও। এই যে এক চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং স্বাদটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি। এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে, একদম রেডি। এবার আমি নুন হলুদ দিয়ে চানাটাকে মানে কাবলি ছোলাটাকে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। খুব ভালোভাবে ছোলার সাথে মশলাটা মিশানো হয়ে গেছে। আমি আগে থেকে আলু এবং পনিরটাকে ডিপ ফ্রাই করে ভেজে রেখেছি। আমি এখন আলুটাকে দিয়ে দেবো। আলুটাকে আমি আগে দিচ্ছি, পনিরটাকে আমি পরে দেবো, কারণ পনিরটা এখন দিলে নাড়াচাড়া করতে গিয়ে ভেঙে যেতে পারে, তার জন্য আমি পনিরটা একদম লাস্টে দেবো। এখন আলুটা দিয়ে আমি হাই ফ্লেমে এটাকে একটা বয়েল দিয়ে নেবো। ফলে ছোলাটা যে যদি কিছু ছোলা সেদ্ধ না হয়ে থাকে সেগুলোও সেদ্ধ হয়ে যাবে এবং আলুটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার এটাকে আমি হাই ফ্লেম করে একটা বয়েল দিয়ে নেবো। এই যে গ্রেভিটা ফুটে উঠেছে, আলু এবং ছোলা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এই ভেজে রাখা পনিরগুলো অ্যাড করে দেবো। পনিরগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে পনিরের গায়ে মশলাটা লেগে যায় এবং ভালো করে ফ্লেভারটা ভেতর অবধি চলে যায়। পনিরটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার আমি এর উপর দিয়ে দিয়ে দেবো কাসুরি মেথি। মা, একটু কাসুরি মেথিটা দিয়ে দাও দেখি। হ্যাঁ, এই যে কাসুরি মেথি দিয়ে দেবো, গরম মশলা, এবং স্বাদটা যাতে খুব একদম অনুষ্ঠান বাড়ির মতো পাওয়া যায় তার জন্য দিয়ে দিতে হবে ওপর থেকে ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে বন্ধুরা। এবার এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব।
আলু পনির দিয়ে চানা মশলা একদম রেডি। আপনারা এইভাবে বাড়িতে একবার ট্রাই করবেন, আমি গ্যারান্টি দিচ্ছি খুব ভালো লাগবে। এবং রেসিপিটি ট্রাই করার পর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।
গরম গরম হাত রুটি, বাটার নান, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে একদম জমে যাবে।
এটা।